তারাও তো অক্সিজেন, আলো, বাতাস আল্লাহ তাআলার দেওয়া, সরাসরি আল্লাহ তাআলার নামে এটা স্বীকার করে না। তারা হয়তো অন্য কোনো কিছুকে সত্য মনে করে, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া অক্সিজেন নেমে যেমন বেঁচে আছে, ঠিক তেমনি দুনিয়ার প্রতিটা মানুষ প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের মাধ্যমে বেঁচে আছে। কিভাবে বেঁচে আছে? আল্লাহ তাআলা বলেছেন যে, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন" সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র সৃষ্টির জন্য, সবার জন্য কি রহমত। আমরা স্বীকার করুক আর না করুক, সে যেই ধর্মেরই হোক, যে গোত্রের হোক, যে বর্ণের হোক, সে প্রিয় নবীকে সত্য হিসাবে স্বীকার না করলেও প্রিয় নবীর দেওয়া সেই রহমত, কল্যাণ, এহসান, মানবতা, অধিকার, স্বাধীনতা, নীতি, নিরাপত্তা নিয়ে বেঁচে আছে। এবং আমরা মুমিনরা সেটা কখনো মেনে নিতে পারি না। কারণ হাদিস শরীফে বলা হচ্ছে, প্রিয় নবীকে ভালোবাসার নাম ইমান না, বলা হচ্ছে যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসার নাম ইমান, যেটা সিহাহ সিত্তার অসংখ্য হাদিস শরীফের মধ্যে বলা আছে। এবং আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি আমার হতে চাও, যেটা সূরা নিসার 80 নম্বর আয়াতে রাসূলের হওয়াই আল্লাহ তাআলার হওয়া, এই আয়াতের অন্যতম মানে হচ্ছে না, মর্ম মানে হচ্ছে যে রাসূলের হবে না, সে কোনোদিন আল্লাহ তাআলার হবে না। সুতরাং আমরা যারা মুমিন আছি, আমরা যারা প্রিয় নবীকে জীবনের ঊর্ধ্বে ভালোবাসি, আমরা যারা প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসি, আমরা জীবন দিয়ে হলেও শানে রিসালাতে কোনো আঘাত, কোনো প্রতিঘাত, শানে রিসালাতে কোনো কটূক্তি, আমরা জীবন দিয়ে হলেও কি সেটা কি করব? প্রতিবাদ করব। আমরা তাই দুনিয়ার সব মানুষকে, যারা শানে রিসালাতকে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসেন অথবা সত্য মানবতায় বিশ্বাসী হিসাবে, সত্য মানবতার উৎস হিসাবে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য মানবতার মূল মনে করেন, মানবতার উৎস মূল মনে করেন, স্রষ্টার মহান আলো রিসালাতের উৎস হিসাবে মনে করেন, আল্লাহর আলো হিসাবে মনে করেন, তাদেরকে সব মানবতায় বিশ্বাসী সব মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং শানে রিসালাতের এই বিদ্বেষ, শয়তানের এই চির অভ্যেস এবং ইন্ডিয়াতে এই রামগিরির উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানানোর আহ্বান জানাচ্ছি এবং সবাইকে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে যুক্ত হয়ে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার দুনিয়া গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।